মানুষ চায় সবকিছু তার ইচ্ছা মতো হোক। বিষয়টা এমন যে বাতাসও যেন তার আদেশে বইতে থাকে, নদীও যেন তার ইচ্ছা মতো বাঁক নেয়। এভাবে মানুষ সারা জীবন নিয়ন্ত্রণের লড়াইয়ে ব্যস্ত থাকে এবং এই লড়াইতে সে ক্লান্ত, বিভ্রান্ত, অসুখী হয়ে পড়ে। আসলে জীবনকে নিয়ন্ত্রণ করা যায় না। জীবন কোনো যন্ত্র নয় যে আপনার বোতাম টিপে চালানো যাবে। জীবন হলো এক প্রবাহমান নদী, যে নিজস্ব ছন্দে, নিজস্ব সুরে, নিজস্ব নাচে চলতে থাকে। আপনি চান আপনার সন্তান যেন আপনার মতো হয়, আপনার প্রিয়জন যেন আপনার ইচ্ছায় চলে, আপনার ভবিষ্যৎ যেন আপনার পরিকল্পনা মতো গড়ে ওঠে। এই চাওয়াই হল দুঃখের সূচনা। যতক্ষণ আপনি ভাবেন আমি চালাচ্ছি, ততক্ষণ আপনার জীবন এক যন্ত্রণা, কারণ আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না। নদীকে আপনি বাঁধ দিতে পারেন, কিন্তু তার প্রবাহকে বন্ধ করতে পারবেন না। আপনি যতই বাঁধ বানান, একদিন সে ভেঙে যাবে। আর তখনই আপনি বুঝবেন নিয়ন্ত্রণ হল ভ্রম, প্রবাহই একমাত্র বাস্তবতা। জীবন কোনো সমস্যা নয় যাকে সমাধান করতে হবে। জীবন এক নৃত্য যাকে অনুভব করতে হয়। আপনি যখন নিয়ন্ত্রণ করেন, আপনি নৃত্যের তালে বাধা দেন। আপনি বলেন, এই তালে নাচবে না, ও তালে নাচো। কিন্তু তখন নাচ শেষ হয়ে যায়। জীবনকে বোঝার চেষ্টায় নয়, অভিজ্ঞতার মধ্য দিয়ে বাঁচতে হয়। যখন আপনি প্রবাহের সাথে নাচতে শিখবেন, তখন আপনি দেখবেন অস্তিত্ব আপনার মধ্য দিয়েই গান গাইছে। আপনি যখন নিয়ন্ত্রণ করতে চান, তখন ভয় কাজ করে। যদি কিছু ভুল হয়ে যায়, যদি আমি ব্যর্থ হই, যদি আমি হারিয়ে ফেলি, এই ভয় থেকেই আপনি আঁকড়ে ধরেন। কিন্তু যখন আপনি বিশ্বাস করেন যে অস্তিত্ব আপনাকে ভালোবাসে এবং প্রতিটি ঘটনা এক একটি শিক্ষা, তখন নিয়ন্ত্রণের প্রয়োজনই পড়ে না। আপনি তখন জীবনকে বলতে পারেন, আমি প্রস্তুত, তুমি যেদিকে নিয়ে যাবে আমি সেদিকেই যাব। এই অবস্থাই হল বিশ্বাসের পরম ধ্যান।
সমর্পণ মানে পরাজয় নয়, সমর্পণ মানে আমি আলাদা নই, আমি তোমারই অংশ। আপনি যখন জীবনের স্রোতে ভাসতে শেখেন, তখন আপনি উপলব্ধি করেন প্রতিটি ঢেউ, প্রতিটি ঝড়, প্রতিটি বিরতি, সব কিছুতেই আছে ঈশ্বরের ছোঁয়া। নদী যখন পাথরে আঘাত পায়, তখনও সে থামে না, সে হাসে, সে গায়, সে বয়ে যায়। জীবনও তাই, বাধা এলেও থামবেন না, প্রবাহিত হবেন। আপনি যদি সেই প্রবাহের অংশ হতে পারেন, তবে কোনো দুঃখ, কোনো ভয়, কোনো উদ্বেগ আপনাকে ছুঁতে পারবে না। নিয়ন্ত্রণ ছেড়ে দেওয়ার কয়েকটি অনুশীলন আলোচনা করা যেতে পারে। প্রথমত, আজ থেকেই পরিকল্পনা কমিয়ে দিন। অতিরিক্ত পরিকল্পনা জীবনকে ভারী করে। আগামীকাল কি হবে তা জানার দরকার নেই, শুধু আজকে বাঁচেন, এই মুহূর্তে সম্পূর্ণভাবে। দ্বিতীয়ত, কিছু ভুল হতে দিন। ভুলও অস্তিত্বের একটি উপায়। ভুল না করলে শেখা হয় না। নিজেকে ও অন্যদেরকেও ভুল করতে দিন। তৃতীয়ত, ধ্যানের মাধ্যমে শুনতে শিখুন। প্রতিদিন কিছুক্ষণ চোখ বন্ধ করে শুধু শুনুন, অস্তিত্ব কি বলছে। আপনি নয়, প্রকৃতি কথা বলুক। চতুর্থত, সিদ্ধান্তে নয়, অনুভূতিতে চলুন। আপনি অনেক সময় যুক্তি দিয়ে পথ খোঁজেন, কিন্তু হৃদয় জানে আসল দিক। হৃদয়ের ডাক শুনুন, ওটাই ঈশ্বরের সুর। পঞ্চমত, আমি জানি এই ভাবটা ছেড়ে দিন। যতক্ষণ আপনি বলেন আমি জানি, ততক্ষণ নতুন কিছু আসতে পারে না। অজানার জন্য খোলা থাকুন। নিয়ন্ত্রণ ছেড়ে দিলে যা ঘটে, যখন আপনি নিয়ন্ত্রণ ছেড়ে দেন তখন জীবনে অদ্ভুত এক সামঞ্জস্য আসে। ঘটনা ঘটতে থাকে, তবু আপনি শান্ত থাকেন। আপনি কাজ করেন, কিন্তু ভেতরে থাকে নীরবতা। যখন আপনি নিজের ইচ্ছা ছেড়ে দেন, অস্তিত্ব আপনার ইচ্ছা পূরণ করে, আপনার অজান্তে, আপনার গভীর আনন্দে।
জীবনকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন না, বরং জীবনের সাথে প্রবাহিত হন। আপনি নদীকে বাধা দিলে আপনি কষ্ট পান। আপনি যদি তার সাথে নৌকা ভাসান, আপনি আনন্দ পান। অস্তিত্বের সাথে এক হয়ে যান, তখন জীবন আপনার বিরুদ্ধে নয়, জীবন আপনার মধ্য দিয়েই গান গায়। নিয়ন্ত্রণের মন তৈরি করে ভয়, প্রবাহের মন তৈরি করে প্রেম। যে জীবনকে নিয়ন্ত্রণ করতে চায় সে চিরকাল ক্লান্ত, দুঃখী, অপূর্ণ থাকে। যে জীবনকে বিশ্বাস করে সে হাসে, সে নাচে, সে মুক্ত থাকে। অস্তিত্বের সাথে এক হয়ে যান, তখন আপনি বুঝবেন আপনি আর জীবনের বাইরে কেউ নন, আপনি নিজেই জীবন।